কে কার কথার মূল্য দিবে? হুজুরের কোনো অনুভূতি নাই। এতবার মিডিয়াতে আসলো যে হুজুর একটা বিশ্ব সুন্দরীর চেহারার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাতে বলেছে, ঠিক আছে নাকি? এরপরেও তখন তিনি লাইভ এসে বললেন যে আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই। পরে দেখি যে গাইবান্ধার সিদ্দিক চোরের মতো ক্ষমা চাইছে। এ কোনো অনুভূতি নাই। আজকেও তার একটা বক্তব্য শুনলাম, তার ভিতরে কোনো অনুশোচনা নাই। বলতেছে আমার বক্তব্য আমি ওইভাবে দেই নেই, তোমরা এক মিনিট করে খালি কাটিছাও, আমার অন্য কিছু বোঝানোর ছিল। অহুজুর শোনো, খারাপ জিনিস দিয়ে উদাহরণ হয় না। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, গাঁজা খাওয়া, জুয়া খেলা, এই সমস্ত খারাপ জিনিস দিয়ে কোনোদিন উদাহরণ দেওয়া ঠিক না। উদাহরণ দিতে হবে কোরআন দিয়ে, হাদিস দিয়ে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ উদাহরণ দিচ্ছে একটা শস্য দানার বীজ দিয়ে। জমিনে যেটা তোমরা পুড়ে দিলে সেটা হলো একটা বীজ। কয়দিন পরে বীজ থেকে 10টা 7টা অঙ্কুর বের হয়ে গেল। প্রত্যেক শাখায় 100 করে আল্লাহ দানা দিল, তার মানে 700 দানা হয়ে গেল। তোমরা যদি আল্লাহর উপরে সফর করে দান করো ভালো করে অন্তর থেকে, আল্লাহ এর থেকে বেশি বাড়িয়ে দিতে পারে। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন অনেক ভালো ভালো, আর হুজুর দৃষ্টান্ত দিচ্ছে ইল্লাল্লাহ বলে লাভ দেই কি কারণে জানিস তোরা? তোরা ক্রিকেট খেলা দেখতে দেখতে যখন ছয় মারে তখন তোরা লাভ দিয়ে টিভি ভাঙিস কি কামে, সেজন্য আমরা লাভ দেই। হুজুর মাযহাবের দলিল দিচ্ছে, মিথ্যা বললে আপনার থেকে বেশি ভয় পাবো আমি এতগুলো মিডিয়া নিয়ে, রাতারাতি এগুলো শেষ হবে না। আমার কথা যদি মিথ্যা হয় কালকেই আমার পিছনে লাগিয়ে যাবি আর বলবি বানা বানা ওয়াজ করে। পীর সাহেব বলতেছে চার মাযহাব হক, আহলে হাদিসরা খ্রিস্টানের দালাল, বলেন নাউজুবিল্লাহ। কেন বলতেছে একটা গরুর চারটা বান, এই বানের ভিতর থেকে দুধ কি আলাদা বের হয় না একই বের হয়? কয় যে দুধ এক জায়গা থেকেই আসে, তবে লাইন হলে চারটা। কয় যে একটা হানাফি, একটা মালিকি, একটা শাফি, একটা হাম্বলি। গরুকে পর্যন্ত ছাড় দেয় নাই। পীর ওয়াজ করতে গেছে, ওয়াজ করতে দেয় নাই, সরায় দেছে। শেষ পর্যন্ত বলল যে না, আমি ওয়াজ করেই বাড়িতে যাব, বেগুন গাছের সাথে মাইক লাগাও। এ কোন জ্বালার জ্বালা, বেগুন গাছ খুলে পড়ল না, এটা কোন হিসাব? এরপরে বলতেছে বাঘটাকে খেয়ে ফেলবে, ছাড়ে না। শেষ পর্যন্ত আব্বা হুজুরের নাম নেছে, বাঘ ভয়তে পালিয়ে গেল। কোথায় সে বাঘ? কোথায় সে আপনার বদনা দিয়ে বাঘ মারা? কোথায় সে গল্প? কোন যায় নামাজে উঠে সাদাতপুরের নদী পার হয়ে গেল? এই সব হলো পীর ফকিরের শয়তানি বুদ্ধি। এই বুদ্ধি কোনোদিন মানুষ ধরতে পারে না। এই 2024 সালে আমি স্বীকার করতেছি, আমার কোনো বন্ধু যদি বক্তব্য শুনে ফেলে মনে হয় মনটা কষ্ট পেতে পারে। আমি পড়াশোনা করেছিলাম পাবনা একটা মাদ্রাসায়, আলেম পর্যন্ত, মাদ্রাসার নামটাকে মুখ দিয়ে বলেন না।
ওই মাদ্রাসায় এমন এমন শিক্ষক ছিল যারা ডবল MA pass, 30 বছর তারা হাদিস পড়ায়, 40 বছর তারা বুখারি পড়ায়। এত বড় বড় হুজুর বসেছিল। 2014 সালে ফুরফুরার একটা পীর এসে বক্তব্য দিচ্ছে, ডানে হলে অন্তত 10 জন আলেম, বামে হলে অন্তত 10 জন আলেম। রানিং ওই প্রতিষ্ঠানটার নাম হলো ফাজেল মাদ্রাসা। এত বড় মাদ্রাসার বক্তব্য জালসা হচ্ছে আর পীর সাহেব বক্তব্য দিচ্ছে, শোনো, দাদা হুজুরের কাছে তোমাদের এই পাবনার হাদল নামে একটা জায়গা আছে, হাদল শুনছেন কিনা? হাদল, হাদল থেকে একটা মুরিদ গিয়েছে বাবার দরবারে ফুরফুরা শরীফে। সেখানে গিয়ে যখন বাবার দরবারে ঢুকবে তখন তার মাথায় ছিল পাকা কলা, কেননা তার নিজের ক্ষেতের কলা। তার মনটা চাচ্ছে আমি পীর খাবলাকে আগে খাওয়াবো। তো এই ঠাকুরকে যখন আগে দেব মনে করে রওনা দিল, মাঝপথে একটা বাচ্চা খালি উকি দেয় আর খোঁচা মারে, খালি লাফ দেয়। কি হলো রে? কয় যে উপরে কি আছে আমার দে, আমি খাবো। তো কয় কিছু নাই, মিথ্যা বলল। পরে কয় না আছে, কয় যে কলা আছে কিন্তু কাঁচা যা। এই কথা বলার পরে ছেলেটা চলে গেল। মাথা থেকে যখন কলার ঢাকিটা নামায় দেখে যে সব কলা কাঁচা। ও পীর খাবলা এখন কি করব? ও ঠাকুর বাবা কি করা যায়? চোখের পানি ছেড়ে দিয়ে বলে কি করা যায়? পীর সাহেব তখন বলল, আমি তোমার পীর, আর কাঁচা কলা নিয়েই যাও। তখন বলে যে না আব্বা, বিপদের শেষ নাই, কলা তো পাকাই ছিল, আপনার দরবারে ঢোকার পর কিভাবে দিন কাঁচিয়ে গেছে। তখন পীর বলল যে কিছু কি বাইরে ঘটনা ঘটেছে? কেউ কি কলা চাইছিল? কয় যে হ, একটা ফাতরা এক সাওয়াল এসে খালি খোঁচায়। কয় যে আরে পাগল, ওটাই তো মেজ হুজুরের কেবলা ঠাকুর, এটাই তো আমাদের অমুক হুজুরের অমুক ডেলিভারির সন্তান। কামটা করিসাও কি, কলা যেখান থেকে কাঁচাইছাও সেখানে আবার পাকা নিয়ে আসা যায়।